বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত কর্মচারী, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু এবং তার সঙ্গে শিশু শিক্ষা মিশনের সঙ্গে যুক্ত রাজ্যের এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকাদের জন্য বড় ঘোষণা, ইঙ্গিতপূর্ণ ঘোষণা রাজ্যের one of the biggest famous, জনপ্রিয় এবং সাকসেসফুল নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক মাননীয় শামীম আক্তার মহাশয়ের। শামীম আক্তার মহাশয় আপনারা আশা করি সকলেই চেনেন, বরিষ্ঠ নেতৃত্ব, বহু বছর ধরে পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ব দিয়ে আসছেন এবং একমাত্র নেতৃত্ব যিনি কখনো না আগের বাম সরকার না বর্তমান তৃণমূল সরকার, কোনো সরকারের চাপলুসি করেনি। পার্শ্ব শিক্ষকদের জন্মলগ্ন থেকে যিনি সংগঠন শুরু করেছিলেন এখনও পর্যন্ত তার সংগঠন রয়েছে, নেতৃত্ব দিচ্ছেন এবং তার সাকসেস রেশিও যদি আমরা অন্যান্য নেতৃত্ব সঙ্গে কম্পেয়ার করি তো সাকসেস রেশিও সব থেকে উজ্জ্বল। অর্থাৎ শামীম আক্তার মহাশয় এমন একজন নেতা যার হাত ধরে পার্শ্ব শিক্ষকদের একাধিক দাবি পূরণ হয়েছে এবং এই ধরনের বহু দাবি রয়েছে যে দাবিগুলো জোর করে রাজ্যের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে। যেমন পার্শ্ব শিক্ষকদের ট্রেনিং, ডিএলএড ট্রেনিং, আপনারা সকলেই জানেন। একটা সময় ছিল সুপ্রিম কোর্টে আজকে যেরকম রায় দিয়েছে যে টেট পাস করতেই হবে সমস্ত শিক্ষককে দু দু বছরের মধ্যে, আপনারা আশা করি এই খবর শুনেছেন অনেকে। একলা সেপ্টেম্বর অর্থাৎ ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, যেখানে বলা হয়েছে দু বছরের মধ্যে কর্মরত সমস্ত যারা প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন তাদেরকে টেট কোয়ালিফাই করতেই হবে, আদারওয়াইজ চাকরি থাকবে না। ঠিক এই টাইপের রায় আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে, একটু ব্যাকে যান, সুপ্রিম কোর্ট জানিয়েছিল দু বছরের প্রশিক্ষণ দরকার, প্রশিক্ষণ না থাকলে চাকরি করতে পারবেন না। রাজ্য সরকার সমস্ত কর্মরত রেগুলার যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদেরকে ওডিএল এর মাধ্যমে ট্রেনিং করিয়েছিলেন, কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য বা সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য রাজ্য সরকারের ওয়ান পার্সেন্টও চিন্তাভাবনা হয়নি। শেষমেশ এই শামীম আক্তার এই রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতৃত্বে মামলা করা হয়, কলকাতা হাইকোর্টে ঐতিহাসিক রায় দেয় এবং কলকাতা হাইকোর্টের রায় যে পার্শ্ব শিক্ষকদেরও এই দু বছরের ট্রেনিং করাতে হবে এবং সম্পূর্ণ দায়ভার রাজ্যকেই নিতে হবে। এখনও সেই রায়ের রায়ের অর্ডার থেকে শুরু করে সেই রায়ের খবরাখবর সমস্ত রাজ্যের print media, television media, main stream মিডিয়ার এখনও ইউটিউবে যদি আপনারা সার্চ করেন সেই ভিডিও পাবেন। তো একাধিক, একটা আমরা রেফারেন্স দিলাম, একটা এক্সাম্পল দিলাম, এরকম একাধিক উদাহরণ রয়েছে শামীম আক্তার মহাশয়ের। তিনি আজকে ঘোষণা করেছেন, নবান্ন অভিযান হয়েছে আপনারা জানেন, আমরা বঞ্চিত ফোরাম যে যৌথ মঞ্চ, সেই যৌথ মঞ্চের অন্যতম শরিক সংগঠন হচ্ছে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি। আর সেই রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক রাজ্য নেতৃত্ব শামীম আক্তার মহাশয় নবান্ন অভিযানের পর আজকে ইঙ্গিতপূর্ণ ঘোষণা করেছেন যে এবার নবান্ন নয়, এবার সরাসরি কালীঘাট অভিযান।
আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবার কালীঘাট অভিযানের কিন্তু ডাক ইঙ্গিতপূর্ণভাবে দিয়ে দেওয়া হলো অলরেডি। বন্ধুরা, এখনও সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে অফিসিয়ালি কিন্তু এই নিয়ে কোনো আপডেট আসেনি, অফিসিয়ালি যৌথভাবে কোনো বিবৃতি আসেনি, কিন্তু একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য, ইঙ্গিতপূর্ণ পোস্ট শামীম আক্তার মহাশয় করেছেন। আগামী দিনে হয়তো সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে এই ধরনের ডাক আসতেই পারে। দেখুন, সাত দিনের মধ্যে আপনারা জানেন নবান্ন অভিযান নয়ই অক্টোবর হয়েছে, আজকে পনেরো তারিখ, প্রায় নয় থেকে পনেরো, বুঝতেই পারছেন, প্রায় ছ থেকে সাত দিন হয়ে গেছে। এখনও পর্যন্ত নবান্নের দিক থেকে কোনো ফিডব্যাক রিপোর্ট আসেনি, যদিও এসছে নেতারা হাইলাইট করেনি। একটা কথা পরিষ্কার বুঝতে পারছেন, ফিডব্যাক নিশ্চয়ই আসেনি বা এলেও পজিটিভ আসেনি, কারণ যদি ফিডব্যাক রিপোর্ট আসতো বা পজিটিভ রিপোর্ট কিছু আসতো নেতারা হাইলাইট করতোই। কারণ বর্তমানে যেভাবে ক্রেডিট নেওয়ার খেলা চলছে তাতে রিভিল তো হতোই, এটা একদম শিওর। কিছু রিভিল হয়নি, কিছু আপডেট আসেনি, নেতারা কোনো বার্তা দেয়নি, ছদিন হয়ে গেছে এখনও। তার মানে আপনারা ধরে নিন নবান্ন অভিযান নয়ই অক্টোবরের যে অভিযান করা হয়েছে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে, সেই নবান্ন অভিযানের কোনো ফিডব্যাক রিপোর্ট বা পজিটিভ ফিডব্যাক রিপোর্ট আসেনি। আর এই পজিটিভ রিপোর্ট বা ফিডব্যাক রিপোর্ট না আসা মানে একটা কথা বুঝ পরিষ্কার বুঝতে পারছেন আপনারা যে রেজাল্ট জিরো। এবার রেজাল্ট জিরো কি নবান্ন অভিযানের যে যে আন্দোলন, এই যে দশ হাজার পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা যে পায়ে মিছিলে হাঁটলেন, সময় দিলেন, আন্দোলন করলেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করলেন, সেটা কি ফ্লপ? সেই আন্দোলনের রেজাল্ট কি জিরো? মোটেও না। আন্দোলনের রেজাল্ট কখনো জিরো হয় না বন্ধুরা। যে কোনো কর্মসূচি, যে কোনো দৃষ্টি আকর্ষণ কর্মসূচির রেজাল্ট অলওয়েজ প্রথম থেকে শুরু হয়, অলওয়েজ প্রথম থেকে শুরু বা শেষ থেকে শুরু, ফ্লপ কখনো হয় না। রাস্তার কর্মসূচি কোনোদিন ফ্লপ হয় না, রাস্তার কর্মসূচির গুরুত্ব থাকেই, কোনো না কোনো দিক থেকে আপনি তার লাভটা পাবেন। ঠিক যেমন ভালো খাবার যদি খাওয়া হয়, পুষ্টিকর খাবার যদি খাওয়া হয়, লাইক আপনারা যদি ফ্রুটস খান, যে কোনো টাইপের ফ্রুটস, আপনি ইনস্ট্যান্ট হয়তো কোনো বেনিফিট পাবেন না, কিন্তু কিছু না কিছু আপনার লাভ আপনার শরীরে হবেই। ঠিক একইভাবে রাস্তার কর্মসূচির বেনিফিট যে কোনো না কোনো দিক থেকে হয়। দু হাজার আঠারো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধি করেছিলেন, সেই বেতন বৃদ্ধির সিদ্ধান্তর পেছনেও কোথাও না কোথাও চারই সেপ্টেম্বর ঐক্যমঞ্চের মুখ্যমন্ত্রী ডেপুটেশন কর্মসূচি বা শামীম আক্তার মহাশয় বা এই রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির দু হাজার সতেরো সালের আটই মে রানী রাসমণি রোডের শিয়ালদা থেকে ধর্মতলার মিছিল বা যে আন্দোলন করেছিলেন সেটার একটা পজিটিভ ফিডব্যাক। তো এই সমস্ত বিষয় নিয়ে বর্তমান সময়ে যা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পজিটিভ রিপোর্ট দেওয়া হয়নি। নবান্ন অভিযান বলুন বা রাজ্যের শাসকপন্থী দল, তো আপনারা সকলেই জানেন রাজ্যের শাসকপন্থী দল এই মুহূর্তে সাইলেন্ট কোমায় চলে গেছে, রমিউল ইসলামকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাকি এই যে ছাপ্পান্ন না বা চুয়ান্ন জনের কমিটি বর্তমানে কোথায় হারিয়ে গেছে কেউ জানে না, সংগঠন আদৌ আছে কিনা তারও কোনো গ্যারেন্টি নেই।
বর্তমানে আবার অভিষেকপন্থী যে সংগঠন বা লবি তারা অ্যাক্টিভ হয়ে গেছে, মহিদুল ইসলাম আবার কামব্যাক করছে। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে আবহাওয়া অত্যন্ত নেগেটিভ দিকেই যাচ্ছে। সামনে বিধানসভা নির্বাচন, হাতে জাস্ট দু থেকে আড়াই মাস রয়েছে। আর এই দু আড়াই মাসের মধ্যে রাজ্য সরকার কোন লাইনে নিয়ে যায় পার্শ্ব শিক্ষকদের, নাকি আবারও দু হাজার একুশ সালের মতোই দিনের শেষে বা মাসের শেষে, অনেকে আশা করেছিল ডিসেম্বরে হবে, অনেকে আশা করেছিল জানুয়ারিতে হবে, কারণ আমাদের এখনও ভালো করে মনে আছে, আমরা কন্টিনিউ কভার করেছি দু হাজার একুশ সালের আগের এই কন্ট্রাকচুয়ালদের পুরো রিপোর্টিং করেছিলাম আমরা, আমাদের চ্যানেলে এখনও রয়েছে। দু হাজার একুশ সালের একুশ নয়, দু হাজার কুড়ি সালের ডিসেম্বর এবং একুশ সালের জানুয়ারি, দু হাজার কুড়ি সালের ডিসেম্বরের এক তারিখ থেকে কন্টিনিউ ঘোষণা নবান্নে, সানডে বাদ দিয়ে এভরিডে নবান্নে প্রেস কনফারেন্স এবং মুখ্যমন্ত্রী একের পর এক ডিপার্টমেন্টের ঘোষণা করছে, ভাতা বৃদ্ধি করছে। জানুয়ারির এক থেকে শুরু করে আপনার কন্টিনিউ পুরো জানুয়ারি মাস ঘোষণা হয়েছে। পার্শ্ব শিক্ষকরা আশা করেছিলেন, সমগ্র শিক্ষার কর্মচারীরা আশা করেছিলেন যে ডিসেম্বরে হলো না, জানুয়ারি হয়তো হবে। একটার পর একটা ঘোষণা চলছে এবং তার সঙ্গে রাজনৈতিক সভাও চলছে। আপনাদের জানিয়ে রাখে, ভিআরপি রাজ্যে পঁচিশ হাজার সংখ্যায় রয়েছে। মুখ্যমন্ত্রীর তখনও নির্বাচনের দিন ঘোষণা হয়নি, অলরেডি ক্যাম্পেনিং শুরু হয়ে গেছে, ভোটের প্রচার চলছে। যেখানে মুখ্যমন্ত্রীর কর্মসূচি সেখানে ভিআরপিরা গিয়ে প্লে কার্ড নিয়ে হাতেও দাঁড়িয়ে যাচ্ছিলেন। সভা চলতে চলতে আপনার প্লে কার্ড নিয়ে ভিআরপিরা দাঁড়াচ্ছিলেন। এই ধরনের এখনও সেই ভিডিও রয়েছে। অনেক মুখ্যমন্ত্রী অনেক অনেক জায়গাতে মানে নোটিশ করেছিলেন যে এরা কারা বারবার ডিস্টার্ব করছে আমাকে। একটা সময় তিনি পুলিশকে দায়িত্ব দিলেন যে কি ব্যাপার, এদের সাথে একটু বসুন বা কি বক্তব্য এদের শুনুন। আর আপনারা দেখেছেন ভিআরপিদের ভিআরপিদের সেই কর্মসূচির পরেই বেশি বেতন বৃদ্ধি হয়নি, দু আড়াই হাজার টাকাই হয়েছিল, কিন্তু ইনস্টেট ভাতা বৃদ্ধি করেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু সমগ্র শিক্ষা যারা এমপ্লয়িজ তাদের শূন্যই ছিল, কিচ্ছু পায়নি। তো এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্য আদৌ কিছু ঘোষণা করছে কিনা আমাদের নজর থাকবে।